এত প্রচন্ড গরমে পান্তা ভাত খেয়েও দুপুরবেলা রান্নাবাড়ি করতে গিয়ে একদম হাঁপিয়ে উঠে লেবুর শরবত করে প্রাণটা জুড়িয়ে খেলাম। তো তাই নিয়ে আজকে ব্লগটা, পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। অবশ্যই আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো এদিকে দেখো বন্ধুরা, তো বললেন সকাল সকাল আজকে হচ্ছে বললাম না এত গরম পড়েছে, আজকে হচ্ছে পান্তা ভাত খাবো, কারণ আজকে গরম ভাত খাওয়াই যাবে না, এত গরম পড়েছে। আর এমনিতেই এই গরমকালে এই সিজনে পান্তা ভাত কেই না খেতে ভালোবাসে বলো? আর আমি তো ভীষণ ভালোবাসি, আর আমাদের বাড়িতেও সবাই খায়, মানে ছোটো বড়ো সবাই, কোনো সমস্যা নেই পান্তা ভাত খেতে। কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত, আর পান্তা ভাতের সঙ্গে যদি আরও মানে যাই হোক, এখানে ঠাকুর পুজো করতেছি তো আর কিছু বললাম না খাওয়ার কথাটা। তো এদিকে দেখো আজকে হচ্ছে মানে ঠাকুরের খাবার ছিল না, শেষ হয়ে গেছিলো, তো রণদীপকে দিয়ে একটা নকুলদানা নিয়ে আসলাম মানে পাশে দোকান থেকে। তো এদিকে আমার দেখো চটপট করে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ বেশি গরম পড়তে মানে পড়েছে না, দুপুরবেলা পুজো দিতে গেলে হাঁপিয়ে উঠবো, কারণ দুপুরে রান্না আছে। আর সকালবেলা বললাম না আজ কালকে রাতে বেশি করে রান্না করছিলাম, জল ঢেলে রাখছি ভাতে, তো সকালবেলা পান্তা ভাত খাবো বলে। তো এদিকে দেখো মন্দিরের হচ্ছে পুজো দেওয়া আমার হয়ে গেছে, তো এবার আমি ঘরের পুজোটাও তাড়াতাড়ি করে সেরে নিই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার দুই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা। তো নাইট
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome, অনেক অনেক ভালোবাসা। তো এই যে স্নান টান করে পূজা দেওয়া হয়ে গেছে, আর তোমাদের বললাম আমি যে আজকে সকালবেলা রান্না করিনি, তো এখন রাত সবার খাওয়া হয়ে গেছে, তো রাজদীপ আর আমি এখন খাবো পান্তা ভাত, তো কাঁচা লঙ্কা দিয়ে পটল আর আলু ভাজা করছি, তো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাবো এখন পান্তা ভাত। আর গরম তো কি বলবো, গরমের কথা আর বলবো না ডেলি ডেলি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, রোদ উঠেছে আজকেও। তো দুপুরবেলা রান্না করবো একটু পরে। তো চলো আমি হচ্ছে আগে হচ্ছে ঠাকুরের বাসনগুলোকে উঠিয়ে পরিষ্কার করে রেখে দিই, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখন বেশি না, দশটা দশ বাজে এখন। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমার সকালে সব থেকে বড় কাজটা হয়ে গেছে, তো সারাদিনে এখন শুধু দুপুরে রান্নাটা আছে, আর সারাদিনে টুকটাক কাজ যা করবো। গরম পড়ছে, আর দুপুরবেলা ইচ্ছা আছে, দুপুরবেলা যদি মানে আজকে তো খুব বললাম না যে এই কয়েকদিন ধরে বেশি গরম পড়তেছে, অনেক বেশি গরম পড়তেছে, তো দুপুরবেলা রান্নাবাড়ি করে তো ভাবছি আজকে আম মাখা খাবো। যদি সময় পাই তো অবশ্যই খাবো, কদম বাগানে যাই বসে বসে গাছের ছায়ার মধ্যে বসে বসে আম মাখা খাবো। তো যদি খাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
পুজো দেওয়ার সাথে সাথে এই বাসন যদি না উঠাই আমি তাহলে কি বলবো, সারাদিনও আর মনে থাকে না এই দিকটাতে আসার, মানে বাসন ওঠার। তো যাই হোক ঠাকুরের বাসনগুলোকে সঙ্গে সঙ্গে উঠিয়ে রাখলাম। আর এখানে দেখো রণদীপ আর আমার জন্য পান্তা ভাত রেখে দিয়েছি। আর এই হচ্ছে আম, যেটা বলছিলাম না যে মাখা খাবো দুপুরবেলা, আজকে ভাবছি আজকে মাখা খাবো জমিয়ে দুপুরবেলা রোদের মধ্যে, কিন্তু রান্না আছে জানি না খেতে পারবো কিনা। তো চলো আমগুলোকে ঢেকে রেখে দিলাম। এটা রণদীপ রাজদীপ হচ্ছে আমগুলো কেটে নিয়েছিল। আর এখানে দেখো আলু আর হচ্ছে পটল ভাজা, করে নিয়েছি পান্তা ভাত। আর এই পান্তা ভাতের সঙ্গে ভাজার থেকে আমার আলুর সিদ্ধটা খেতে দারুণ লাগে বন্ধুরা। আলুর সিদ্ধ পেঁয়াজ দিয়ে শুকনা লঙ্কা দিয়ে <laughs> মাখিয়ে খেতে দারুণ লাগে। তো ওই দেখো দেখো পান্তা ভাত তো আমরা খেলাম, নিজের কি বলবো একটু হলেও শরীরটা <laughs> যাই হোক ঠান্ডা হয়েছে। তো এবারে যে গরুটাকে দেখো আইনে তো রাজদীপ নিয়ে আসলো, আর আমি জল নিয়ে আসলাম এক বালতি। তো দেখো গরুটা এসে ওই যে বালতির মধ্যে মুখ দিল, মানে এক চুমুকে এক বালতি জল খেয়ে নিয়েছে, কারণ জলের মধ্যে কিছুই দিইনি, কারণ এটা দুপুরবেলা এমনি সাদা জল খাওয়ানো হয়, তো নর্মাল যে জল, তো সেটাই দেখো একবারে এক চুমুকে এক বালতি জল তো খেয়ে নিল। আর দেখো এবার রান্না করতে চলে এসেছি।
তো বন্ধুরা দেখো এত গরমেও ভাত রান্না করতে হচ্ছে, কি করব, খেতে হবে, রান্না তো করতেই হবে। তো এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে কাটা আমগুলো ছিল রাজদীপ কাটছিল আম মাখা খাওয়ার জন্য, তো সেই আমগুলো দেখো চাটনি বানাচ্ছি। দেখো একদম আম সত্তর মতো, তো একদম আম সত্তর মতো তো আমের চাটনি। ভাবলাম এত গরমে কেননা চাটনি বানা যাক, সবাই খাবো আমের চাটনি। তো টমেটো দিলে বেশি ভালো লাগতো, কিন্তু টমেটো দিইনি, শুধু আমের চাটনি, কারণ আমের সিজন এখন আমি খাবো। গুড় আর চিনি দুটোই মিক্সচার দিয়ে রান্না করতেছি চাটনিটা।
তো দেখো তোমাদের বললাম না আমি যে সত্যি সত্যি আজকে আম মাখা খাওয়া হলো না। তো যাই হোক কী বলবো যে আম মাখা না খাওয়া হলো, আম সত্যর মতো আমের চাটনি তো খাওয়া হলো। আর এই দেখো কষি দাবাইনি ভালো করে এখনও, তো আমে কেবল কষি দাবাচ্ছে, কারণ এই মানে এত গরম পড়েছে, যদি বৃষ্টি হতো তাহলে আমে একদম পাক ধরতো, কারণ খাওয়ার জন্য পাকতে শুরু করে দিত। তো যাই হোক বন্ধুরা দেখো এদিকে প্রথমে আমি চাটনিটাই করে নিলাম। আর এখানে দেখো পটল ভাজা করবো, আর হচ্ছে চাল কুমড়া বটি করব মানে ভাজা, আর হচ্ছে
রাজদীপ স্নান করে আয়। না এখনই করে আয়, সাড়ে বারোটা বাজে, স্নান করে আয়।
তো ভাত তো আমি আগে বসিয়ে দিয়েছি, আর আমের চাটনিটা নামিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে ডাল মুসুর ডাল বসিয়ে দিলাম। আর মুসুর ডাল বসিয়ে দিয়ে তো দেখো এত গরমে দুপুরবেলা রান্না করতে এসে হাঁপিয়ে গিয়ে আমি একটু পরানটা জুড়িয়ে মানে কি বলব লেবুর শরবত করে খাবো। তো এখানে দেখো লেবু হচ্ছে কেটে নিয়েছি, কালকে রাজুর বাবা লেবু নিয়ে আসছিলো চারটা লেবু, চারটা লেবু দশ টাকা নিয়েছে। তো আর বাড়ির তো মানে গাছের থেকে তুলে নিয়ে আসছিলো রাজদীপ। আর এখানে দেখো আমি হচ্ছে লবণ আর চিনি আর হচ্ছে গুড় হচ্ছে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম মানে গলার জন্য। আর এখানে দেখো এই যে লেবু কাটতেছি, যে কেনা একটা লেবু ছিল কাটছি, আর এই গাছের লেবু তো সেটাও দিচ্ছি, লেবুটা বেশি বাড়তি হয়নি। তো দেখো বীজগুলো দেখেই তোমরা বুঝবে। তো এই দেখো কত বীজ হয়েছে লেবুটা, কারণ এটা হচ্ছে বাড়ির লেবু, গন্ধরাজ মানে গন্ধরাজ লেবু যেটাকে বলে, বড় বড় হয়। আর যেটা কেনা নিয়ে আসে তো সেটাও হচ্ছে ওরকম গন্ধরাজ লেবুর মধ্যে লম্বা লম্বা একটু আলাদা। তো এত গরম লেগেছে সহ্য করতে না পেরে কি বলবো রান্নাটা। আর আমি এখনও সব চাল কুমড়া কিন্তু কাটিনি, সবজিও কাটিনি। তো এখানে দেখো, আর এই সময় গরমের মধ্যে শরবত খেতে কে না ভালোবাসে বলো। আর যদি এটা হতো মানে একটু ঠান্ডা যদি মানে হতো শরবতটা, মানে আরও বেশি খারাপ মানে ভালো লাগতো। এভাবে শরবত তৈরি করে ফ্রিজে রেখে খাইলে কি বলবো পরাণ মানে একদম জুড়িয়ে যায় প্রাণটা। তো এদিকে দেখো শরবত আমার রেডি, আর রাজদীপের বাবাও চলে আসবে একটু পরে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, ওর জন্য রেখেছিলাম, তখন রাজদীপের বাবা চলে আসছিলো। তো এখানে দেখো প্রথমে ভাবছি যে না খাই, আগে আমি প্রাণটাকে একটু জড়িয়ে নিই। তো রাজদীপ হ্যাঁ, রাজদীপের জন্য আর আমার জন্য নিয়ে নিলাম। আর হচ্ছে রাজ রণদীপ পড়তেছে আজকে, কারণ আমার দেওরের মানে আমার যা আর মেয়ে বাড়িতে নেই, বাবার বাড়িতে গেছে। তো আজকে আজকে আমাদের বাড়িতেই পড়াতে আসবে, ওদের দুজনকে পড়ায়। তো ওরা ঘরের মধ্যে পড় মানে ছোটোটা ঘরের মধ্যে পড়তেছে, এই জন্যই ওকে দেখতে পাচ্ছ না। তো দেখো রাজদীপকে দিয়ে দিলাম, আর হচ্ছে ওর হচ্ছে রণদীপের ম্যামকে আর যে আমার দিদিভাইকে আর রণদীপকে দিয়ে দিলাম, ওদের দুজনকে। তো ওরা ওই ঘরের মধ্যে ছিল। তো এখন দেখো তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি তোমাদের সঙ্গে। তো এটা হচ্ছে রাতের ভিডিও। তো এখানে দেখো চাল কুমড়া বটি আর ডাল ছিল, আর এটা হচ্ছে পটল চিংড়ি। তো চিংড়ি মাছ নিয়ে আসছিলো রাত্রে। তো এই দেখো চিংড়ি মাছ আর পটল দিয়ে পাতলা করে ঝোল করলাম। আর এই যে দেখো দুপুরের ডাল ছিল, তো ডালটাও একটু গরম করে নিলাম। আর চাল কুমড়া বটি তো ছিলই, তো সেটা দিয়ে তো আজকের এই যে রাতের খাওয়া। তো এখন পৌনে দশটার মতো বাজে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো বন্ধুরা। তো এই যে আজকের মতো এই পর্যন্ত আর কি। তো রণদীপ যখন মানে মা ও তো আর মাছ খাবে না, তো ওর জন্য ভাবছি একটা ডিম ভেজে নিই। তো আমরা খাবো, ও আবার খাবে না, কারণ এত গরমে বারে বারে ডিম খাওয়া উচিত না, কারণ ওর হচ্ছে সারাদিনে দুটা তিনটা ডিম খাওয়া হয়েই যায়। কারণ আমরা খাই, ও হচ্ছে না, ও না খাইলে কেমন হয় একটা দেখায়। তাই তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।